উনা কখনো উনার মাথায় খেলা, কখনো পায়ে খেলা, কখনো হাঁটুয়ে খেলা, কখনো বুকে খেলা, কখনো পিঠে খেলা। এখন খেলাটা পকেটে ঢুকে গেছে। আলগাপুরবাসী, হাইলাকান্দিবাসীকে উনি কি ভিক্ষুক পেয়েছেন? উনার পকেটে খেলা, আমাদেরকে চিনতে পারবেন উনি? তিনি কত মহান ব্যক্তি দেখুন, একাধারে তিনি ইউডিএফ এর বিধায়ক, একাধারে তিনি রাজ্য দলের বিধায়ক, একাধারে তিনি বিজেপির বিধায়ক। এখন নূতন তিনি এড করেছেন কংগ্রেসেরও। উনি দশ বছর আলগাপুরে বিধায়ক রয়েছেন, দলের কি প্রয়োজন? স্রোতের গতির বিরুদ্ধে দাঁড়াতে ওদের কোনো ক্ষমতা নেই, ওরা মেরুদণ্ডহীন। তিনি কর্মবীর, তিনি দাতা কর্ণ। উনি বিধায়ক করবেন কি? সব কাজ তো শেষই করে দিয়েছেন। হিমন্ত সামনে বলছেন যে যা টাকা দেই এই বিধায়কগুলো খেয়ে খেয়ে দেখো দেখো কি অবস্থা, ওদের পেট কত বড় হয়েছে। সামান্য যদি মেরুদণ্ড থাকতো, নীতিবোধ থাকতো, তো সেই দিন ইস্তফা দিত। বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী এবং বিধায়ক খলিলুদ্দিন মজুমদারকে প্রশ্ন করা উচিত, তা আপনাদের বাড়ি কোথায়, আপনাদের জেলাটা, জেলার নাম কি? কাছাড় জেলা থেকে এসে হাইলাকান্দিতে লিডারশিপ দেবেন, ভালো কথা, ওনারা মহান ব্যক্তিত্ব, ওদেরকে ভারতবর্ষের যে কোনো জায়গায় নির্বাচনে ওদেরকে টিকিট দেওয়া উচিত, পার্টি নমিনেশন এবং নেতৃত্ব দেওয়া উচিত। কারণ ওরা যেভাবে বিধানসভায় ফাইট করে, হিমন্ত বিশ্ব শর্মা এইভাবে কেঁপে থাকে ওদের আওয়াজ যখন উঠায় ওরা, ওদেরকে ছাড়বে না হাইলাকান্দিবাসী। হাইলাকান্দি তিনটা আসন থেকে দুইটা কিভাবে হলো? কেন জিপিগুলো এইভাবে জিপিদের জিপির অবস্থা হলো? কেন ব্লকের অবস্থা হলো? কেন জেলা পরিষদের অবস্থা হলো? প্রতিটা প্রশ্নের উত্তর ওদেরকে দিতে হবে, হবে, হবে। হাইলাকান্দির জনতার আদালতে এই প্রশ্নের উত্তর দিতে হবে।
আলগাপুরের এডিএফ বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরীকে কংগ্রেসের টিকিট দেওয়ার দাবি উঠছে আলগাপুরে। জানা গেছে তিনিও টিকিটের জন্য দৌড়ঝাঁপ করছেন, কি বলবেন আপনি? আমি প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক আর একই সমষ্টির কংগ্রেস টিকিটের দাবিদার হিসেবে কি বলবেন?
দেখুন, আমাদের দলে, কংগ্রেস দলে অনেক দাবিদার রয়েছেন, অনেক নেতৃস্থানীয় ব্যক্তি রয়েছেন যারা নেতৃত্ব দেওয়ার যোগ্যতা রাখে, দলে অনেক দিন থেকে কাজ করে যাচ্ছেন। তো উনাকে টিকিট দেওয়ার কি যুক্তিকতা থাকতে পারে? বা উনি টিকিট, শুনেন, প্রথমে উনার যদি সামান্যতম নৈতিকতা বোধ থাকতো, লজ্জা শরম থাকতো, তাহলে তিনি এভাবে টিকিট দাবি করতেন না। তিনি ইউডিএফ এ ছিলেন, ইউডিএফ এর বর্তমানে বিধায়ক তিনি, ঠিক আছে, সাসপেনশনে আলটিমেটলি ইউডিএফ এর বিধায়ক, তবে উনি রাজ্য দলেরও বিধায়ক, তো উনি এখন বিজেপিরও উনি বিধায়ক। কারণ উনি তো নিজেই বলেছেন যে আমি পীযূষ হাজরিকার এক নম্বর ব্যক্তি। তার মানে কি? উনি বিজেপির বিধায়ক। তিনি কত মহান ব্যক্তি দেখুন, একাধারে তিনি ইউডিএফ এর বিধায়ক, একাধারে তিনি রাজ্য দলের বিধায়ক, একাধারে তিনি বিজেপির বিধায়ক। এখন নূতন তিনি অ্যাড করেছেন কংগ্রেসেরও, মানে তিনি সর্বদলীয় বিধায়ক। এদের মধ্যে যদি কোনো নীতি, আদর্শ, শৃঙ্খলা বোধ থাকতো তাহলে এরকম নির্লজ্জের প্রলাপ করতো না। মানুষকে দিয়ে দিয়ে কংগ্রেসের টিকিট চাই ভাই, এখন বিজেপির লোকেরা যদি বলে কংগ্রেসের টিকিট, কংগ্রেসের যদি বলে বিজেপির টিকিট, সিপিএমরা যদি বলে বিজেপির টিকিট, রাজ্য দল বলে যদি কংগ্রেসের টিকিট, তাহলে ভারতবর্ষের দলগুলোকে নিঃশেষ করে দিলেই হলো। দলের নীতি নিয়ম যদি সামান্য বোধ থাকতো, ওদের আদর্শের প্রতি কোনো দায়বদ্ধতা থাকতো, এইভাবে উনি দশ বছর বিধায়ক হয়েছেন, দলের কি প্রয়োজন? উনি দশ বছর আলগাপুরে বিধায়ক রয়েছেন, তিনি কর্মবীর, তিনি দাতা কর্ণ, উনার মতো টাকাওয়ালা এমএলএ সমস্ত পৃথিবীতে নেই। উনার যে উনি স্টেটমেন্ট একবার দিয়েছিলেন, আমরা শুনতে পেয়েছি লোকমুখে, যে উনা উনার দেওয়া জাকাতের টাকা দিয়ে, জাকাতের টাকা সে আলগাপুরবাসী শেষ করতে পারবে না, এত টাকা। উনি গেলেই, কোনো রুগী গেলেই দশ লাখ দেন, পাঁচ লাখ দেন, বিশ লাখ দেন। খেলার প্রোগ্রামে গেলে দুই লাখের নিচে কোনো কথা নেই। সমস্ত আলগাপুর আলগাপুরে যত গৃহহীন মানুষ ছিল সব মানুষের ঘর উনি তিন লাখ পাঁচ লাখ দিয়ে তৈরি করে দিয়েছেন। যত সমস্ত বাচ্চাদের শিক্ষার প্রয়োজন ছিল উচ্চশিক্ষার, প্রত্যেককে টাকা তিনি দিচ্ছেন। যত সমস্ত মাদ্রাসা আছে সব মাদ্রাসার উনি স্যালারি দিচ্ছেন। যত সমস্ত মসজিদে সব বানিয়ে দিয়েছে, সব রাস্তা বানিয়ে, কোনো কাজই নেই। উনি বিধায়ক হয়ে করবেন কি? সব কাজ তো শেষই করে দিয়েছেন, আর তো কোনো কাজই বাকি নেই। আলগাপুরবাসীর সমস্ত কাজ উনি শেষ করে দিয়েছেন, কোনো কাজ বাকি নেই এখন আর। ওরা শুধু নেজুর বৃত্তি করতে জানে, পা চাটতে জানে হিমন্তের। ওরা হলো এই আমি বলে থাকি এজ ইউজুয়াল কচুরিপানা, কচুরিপানা। স্রোতের সঙ্গে বাঁচতে জানে ওরা, স্রোতের বিরুদ্ধে দাঁড়ানোর ওদের কোনো ক্ষমতা নেই, স্রোতের গতির বিরুদ্ধে দাঁড়াতে ওদের কোনো ক্ষমতা নেই, ওরা মেরুদণ্ডহীন। স্রোতের বিরুদ্ধে দাঁড়াতে শিখুন, বি এ ফাইটার। হিমন্তর অত্যাচারের বিরুদ্ধে দাঁড়াতে শিখুন, হিমন্তের জুলুমের বিরুদ্ধে দাঁড়াতে শিখুন, চেষ্টা করুন।
আমাদের হাইলাকান্দিতে যখন হিমন্তবাবু আসলো, ওই এস এস কলেজের সামনে একটা সভা, হিমন্তবাবু সামনে বলছেন যে যা টাকা দেই এই বিধায়কগুলো খেয়ে খেয়ে দেখো দেখো কি অবস্থা, ওদের পেট কত বড় হয়েছে। সামান্য যদি মেরুদণ্ড থাকতো, নীতিবোধ থাকতো, তো সেই দিন ইস্তফা দিত, বলে এত বড় অপমান। আর যদি এই কথা সত্যতা নেই এরকম হতো তাহলে এর প্রতিবাদ করতো, করেছে। হাইলাকান্দিকে, হাইলাকান্দি তিনটি আসন আজ দুটিতে রূপান্তরিত হলো। মণিগ্রাম থেকে শুরু করে মিজোরাম পর্যন্ত এই আসনের আসনগুলোর মানে মানচিত্র মানুষ আলগাপুর মানুষের মানুষ জানেই না যে আলগাপুর কাটলিছড়া আসন বা হাইলাকান্দি আসনের মানচিত্রটা কিভাবে এভাবে একদম তছনছ করে দিয়েছে হিমন্ত। এটা রাওটা খাড়ায়নি। গ্রুপ গ্রুপগুলা একটা গ্রুপ তিনশো, একটা একুশশো, একটা জেলা পরিষদ পঁচিশ হাজার, ত্রিশ হাজার, একটা নব্বই হাজার, আশি হাজার। হ্যাঁ, ব্লকগুলো তছনছ, সব কিছু বরবাদ হয়ে গেল। ওরা একটা শব্দও করলো না। সবচেয়ে আশ্চর্য ব্যাপার যে এক গ্রামে দুইজন এমএলএ, এক গ্রামেও নয়, এক হ্যাবিটেশনে, এক হ্যাবিটেশনে নহয়, এক মানে উইদিন the hundred square মিটারের ভিতরে দুইজন এমএলএ। আমরা তো লোকাল ভাষায় বললে পূবর ভূতাতে একজন আর পশ্চিমের ভূতাতে একজন। আশ্চর্য, এই ওরা ওদের গ্রামকে, ওদের জিপিকে হাইলাকান্দি জেলায় রাখতে পারেনি। ওরা আজকে কাছাড় জেলায় বা শিলচর জেলায়, হ্যাঁ পাঁচগ্রামের কথা বলছি, পাঁচগ্রাম জিপি তো কোথায় আছে এখন? কাছাড় জেলায়। আমরা হাইলাকান্দিবাসী, আপনাদের মাধ্যমে আমি সমস্ত হাইলাকান্দিবাসীকে একটা প্রশ্ন করব যে বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী এবং বিধায়ক খলিলউদ্দিন মজুমদারকে প্রশ্ন করা উচিত, তাই আপনাদের বাড়ি কোথায়? আপনাদের বাড়ি কোথায় এটা উত্তর দিন। আপনাদের জেলাটা, জেলার নাম কি? শুধু একটা প্রশ্ন ওদেরকে করতে হবে যে বিধায়ক খলিলউদ্দিন মজুমদার, আপনার জেলার নাম কি? বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী, আপনার জেলার নাম কি? কি বেরিয়ে আসবে যে শিলচর বা কাছাড়, কাছাড় জেলা।
তো কাছাড় জেলা থেকে এসে হাইলাকান্দিতে লিডারশিপ দেবেন, ভালো কথা, ওনারা মহান ব্যক্তিত্ব, ওদেরকে ভারতবর্ষের যে কোনো জায়গায় নির্বাচনে ওদেরকে টিকিট দেওয়া উচিত, পার্টি নমিনেশন এবং নেতৃত্ব দেওয়া উচিত। কারণ ওরা যেভাবে বিধানসভায় ফাইট করে, আমরা হাইলাকান্দিবাসী সব সাক্ষ্য, আমরা আমাদের সব জানা আছে যে আমাদের হকের জন্য কীভাবে, আমাদের অধিকারের জন্য ওরা কীভাবে লড়ে বিধানসভায়, আমরা দেখেছি। হিমন্ত বিশ্ব শর্মা এইভাবে কেঁপে থাকে ওদের মানে আওয়াজ যখন উঠায় এরা, লজ্জা লাগে ওদের এগুলো কথা শুনতে। পাঁচশো টাকা, একশো টাকা, দুইশো টাকা দিয়ে মানুষকে এরা খরিদ করতে চায়। এক মহল্লায় দশ হাজার, তো এক এক মহল্লাকে এভাবে খরিদ করতে চায়।
এক ভিডিও শোনা গেছে আলগাপুরের বিধায়ক বলেছেন এবার টাকা খেলা হবে।
এই তো ওনা কখনো উনার মাথায় খেলা, কখনো পায়ে খেলা, কখনো হাঁটুয়ে খেলা, কখনো বুকে খেলা, কখনো পিঠে খেলা, এখন খেলাটা পকেটে ঢুকে গেছে। কি বলতে চান তিনি? ইয়ে, উনি আমাদেরকে গুলাম পেয়েছেন, ওনার পকেটে খেলা, আমাদেরকে ভিক্ষুক পেয়েছেন। আলগাপুরবাসী, হাইলাকান্দিবাসীকে উনি কি ভিক্ষুক পেয়েছেন? ওনার পকেটে খেলা, আমাদেরকে কিনতে পারবেন উনি? উনার পকেটে খেলার মানে কি? তিনি টাকা দিয়ে ক্রয় করবেন, টাকার গরম দেখাচ্ছেন। উনার টাকার আমরা গুলাম নই। আলগাপুরবাসী, হাইলাকান্দিবাসী উনার টাকার গুলাম নয়। মানুষ অপেক্ষা করছে, সময়ের অপেক্ষা। ওদের সারা সব অপকর্মের হিসাব নিকাশ ওদেরকে দিতে হবে। ওদেরকে ছাড়বে না হাইলাকান্দিবাসী। ওদের সমস্ত অপকর্মের হিসাব ওদেরকে জনতার আদালতে দিতে হবে। হাইলাকান্দি তিনটা আসন থেকে দুইটা কিভাবে হলো? গ্রুপগুলো কেন তিনশো তিনশো একটা হলো আর একুশশো একটা হলো? কেন জিপিগুলো এইভাবে জিপিদের জিপির অবস্থা হলো? কেন ব্লকের অবস্থা হলো? কেন জেলা পরিষদের অবস্থা হলো? প্রতিটা প্রশ্নের উত্তর ওদেরকে দিতে হবে, হবে, হবে। হাইলাকান্দির জনতার আদালতে এই প্রশ্নের উত্তর দিতে হবে।